চলতি বছরে গোটা রাজ্যে কতগুলো চুরি, ডাকাতি এবং হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হলো? চুরি, ডাকাতি এবং হত্যা সংক্রান্ত মামলার শীর্ষে বরাক উপত্যকার কোন থানা? করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলায় চুরি, ডাকাতি এবং হত্যা মামলার শীর্ষে কোন থানা? চলতি বছরে কোন থানা এলাকায় কতগুলো মামলা দায়ের করা হয়েছে? দেখুন Purvanchal Pratidin-এর বিশেষ এই প্রতিবেদন। চলতি বছরে গোটা রাজ্যে চুরি সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে 4682টি, ডাকাতি সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে 32টি, গোটা রাজ্যে হত্যা সংক্রান্ত মামলা দায়ের করা হয়েছে 533টি। করিমগঞ্জ জেলায় চলতি বছরে চুরির এবং ডাকাতির ঘটনায় শীর্ষে করিমগঞ্জ সদর থানা। হত্যার ঘটনায় চলতি বছরের শীর্ষে রয়েছে বাজারিছড়া এবং করিমগঞ্জ সদর থানা। কাছাড় জেলায় চুরি এবং হত্যার ঘটনায় চলতি বছরের শীর্ষে শিলচর সদর থানা। কাছাড়ের ডাকাতির ঘটনার শীর্ষে উধারবন্দ থানা। হাইলাকান্দি জেলায় চুরি, হত্যা এবং ডাকাতির ঘটনায় চলতি বছরের শীর্ষে হাইলাকান্দি সদর থানা। এবারে দেখে নেব চলতি বছরের জেলা ভিত্তিক প্রতিটি থানার বিস্তারিত তথ্য। প্রথমে দেখব করিমগঞ্জ জেলায়। করিমগঞ্জ সদর থানায় চুরি সংক্রান্ত মামলা চলতি বছরে দায়ের হয়েছে 34টি, ডাকাতির ঘটনা একটি এবং হত্যা মামলা 5টি। পাথারকান্দি থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 18টি। পাথারকান্দি থানার অধীনে একটিও ডাকাতির ঘটনা সংঘটিত হয়নি এবং হত্যা মামলা দায়ের হয়েছে 3টি। বদরপুর থানা। বদরপুর থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 17টি। বদরপুর থানার অধীনে একটিও ডাকাতির মামলা দায়ের হয়নি এবং হত্যা মামলা সেখানে দায়ের হয়েছে একটি। রাতাবাড়ি থানা। রাতাবাড়ি থানাতে চুরি সংক্রান্ত মামলা 9টি, ডাকাতি 0, হত্যা 0। রামকৃষ্ণনগর থানায় চুরি সংক্রান্ত মামলা 8টি, ডাকাতি মামলা 0, হত্যার মামলা 2টি। নিলামবাজার থানা। নিলামবাজার থানায় চুরি সংক্রান্ত মামলা 16টি, ডাকাতির মামলা 0 এবং হত্যা মামলা 2টি। বাজারিছড়া থানায় চুরি মামলা 8টি, ডাকাতি 0 এবং হত্যা মামলা 5টি। এবার কাছাড় জেলা। কাছাড় জেলার ধলাই থানায় চুরি সংক্রান্ত মামলা চলতি বছরে দায়ের হয়েছে 21টি। সেখানে ডাকাতির মামলা দায়ের হয়েছে একটি এবং হত্যা মামলা একটি। লক্ষ্মীপুর থানায় চুরি সংক্রান্ত মামলা চলতি বছরে দায়ের হয়েছে 14টি। সেখানে ডাকাতি এবং হত্যার মামলা একটিও দায়ের হয়নি। সোনাই থানা। সোনাই থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 11টি। ডাকাতি এবং হত্যা মামলাও এখানে একটিও দায়ের হয়নি চলতি বছরে। জিরিঘাট থানা। জিরিঘাট থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 2টি। সেখানেও ডাকাতি এবং হত্যার মামলা একটিও দায়ের হয়নি জিরিঘাট থানায়।
উধারবন্দ থানা, উধারবন্দ থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 11টি, ডাকাতির মামলা দায়ের হয়েছে 2টি এবং এখানে হত্যা মামলা একটিও দায়ের হয়নি। কাটিগড়া থানা, কাটিগড়া থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 15টি, ডাকাতির মামলা দায়ের হয়েছে একটি এবং হত্যা মামলা হয়েছে 2টি। বড়খোলা থানা, চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 7টি। বড়খোলা থানায় ডাকাতি এবং হত্যা মামলা একটিও দায়ের হয়নি চলতি বছরে। শিলচর সদর থানা, শিলচর সদর থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 133টি। শিলচর সদর থানায় ডাকাতি মামলা একটিও দায়ের হয়নি চলতি বছরে এবং হত্যা মামলা দায়ের হয়েছে 6টি। কচুদরম থানা, চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 3টি, ডাকাতির মামলা দায়ের হয়েছে একটি এবং হত্যা মামলা দায়ের হয়েছে 3টি। জয়পুর থানা, চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 4টি, ডাকাতি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে একটি এবং হত্যা মামলা দায়ের হয়েছে 2টি। ধুয়ারবন থানা, ধুয়ারবন থানায় চুরি সংক্রান্ত মামলা চলতি বছরে দায়ের হয়েছে 4টি। সেখানে ডাকাতির মামলা একটিও চলতি বছরে দায়ের হয়নি এবং হত্যা মামলা দায়ের হয়েছে একটি। কালাইন থানা, কালাইন থানায় চুরি সংক্রান্ত 12টি মামলা দায়ের হয়েছে চলতি বছরে। সেখানে ডাকাতির মামলা দায়ের হয়েছে একটি এবং হত্যা মামলা দায়ের হয়েছে 2টি। এবার হাইলাকান্দি জেলা, হাইলাকান্দি সদর থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে চলতি বছরে 53টি। সেখানে ডাকাতি মামলা একটি দায়ের হয়েছে এবং হত্যা মামলা 3টি দায়ের হয়েছে। লালা থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 22টি, ডাকাতি মামলা দায়ের হয়েছে সেখানে 0 এবং হত্যা মামলা দায়ের হয়েছে একটি। কাটলিছড়া থানা, চুরি সংক্রান্ত মামলা 13টি, ডাকাতির মামলা 0 এবং হত্যা মামলা একটি। আলগাপুর থানায় চুরি সংক্রান্ত মামলা 9টি, ডাকাতি 0 এবং হত্যা মামলা একটি দায়ের হয়েছে চলতি বছরে। রামনাথপুর থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের হয়েছে চলতি বছরে একটি, সেখানে ডাকাতি মামলা একটিও দায়ের হয়নি এবং হত্যা মামলা হয়েছে 2টি। পাঁচগ্রাম থানা, পাঁচগ্রাম থানায় চুরি সংক্রান্ত 8টি মামলা দায়ের হয়েছে চলতি বছরে। সেখানে ডাকাতি এবং হত্যা মামলা একটিও দায়ের হয়নি। বিলাইপুর থানা, বিলাইপুর থানায় চলতি বছরে চুরি, ডাকাতি এবং হত্যার একটিও মামলা দায়ের হয়নি বলে রিপোর্ট জমা পড়েছে। আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশনে বিধায়ক জাকির হোসেন শিকদারের এক প্রশ্নের উত্তরে চলতি বছরের 31 জুলাই পর্যন্ত বিভিন্ন থানা ভিত্তিক চুরি, ডাকাতি এবং হত্যার যে মামলা দায়ের করা হয়েছিল সেই সবের বিশদ তথ্য তুলে ধরা হয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।